মেষ রাশি। মেষ রাশির মানুষদের প্রাণে জেগে উঠবে অভিযাত্রার অদম্য ডাক। কর্মক্ষেত্রে নতুন পথের সন্ধান মিলতে পারে। কল্পনার সাথে বাস্তবতার মিলনে আসবে এক মিষ্টি বিস্ময়, যেন শরতের আকাশে হঠাৎ ফুটে ওঠা কাশফুলের হাসি। চমৎকার কাটবে সপ্তাহটি। বৃষরাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে ফিরে আসছে, তবে অযথা ব্যয়ে বুদ্ধি হারানোর লক্ষণ দেখা দেবে। পরিবারের সঙ্গে সময় কাটান। মায়ের মুখের মিষ্টি হাসি হবে আপনাদের জন্য শ্রেষ্ঠ আশীর্বাদ। প্রেমের বন্ধনে কিছুটা অনিশ্চয়তা, তবে আস্থা রাখুন, নক্ষত্ররা আপনাদের সমর্থনে আছে। মিথুন রাশি। বাতাসের মতো অস্থির আপনাদের মন চলতি সপ্তাহে একটু শান্তি খুঁজে পাবে। নতুন কোনো প্রস্তাব বা যোগাযোগ মিথুনদের সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিতে পারে। ভালোবাসায় ভুল বোঝাবুঝি দূর হবে। সম্পর্কের আকাশে দেখা যাবে উজ্জ্বল তারা। কর্কট রাশি। অতীতের কিছু ছায়া এখনও মনকে ঘিরে আছে, কিন্তু চলতি সপ্তাহে আপনারা খুঁজে পাবেন মুক্তির আলো। ঘর সংসারের দায়িত্বে যত্ন নিন, কারণ আপনাদের কোমলতা অন্যদের স্থিতি দেয়। আর্থিক দিক দিয়ে শক্ত অবস্থানে থাকার ইঙ্গিত আছে রাশিশাস্ত্রে। ভরপুর আনন্দে থাকুন। সিংহ রাশি। আত্মবিশ্বাস আপনাদের মূলধন। নেতৃত্বের সুযোগ পাবেন, যথাযথ প্রমাণ দিতে হবে। কথা কম, কাজ বেশি হতে হবে। দুধের মাছিদের এড়িয়ে চলুন, সফলতা মিলবে। কন্যা রাশি। পরিকল্পনার সপ্তাহ। কাজের ফাঁকে ফাঁকে নিজেদের ভবিষ্যৎ নিয়ে মন খুলে ভাবুন। শরীরের যত্ন নিন। ছোটোখাটো অসুস্থতা বড় আকার ধারণ করতে যেন না পারে সেদিকে লক্ষ্য রাখুন। প্রেমের ক্ষেত্রে পুরনো কোনো সম্পর্ক ফিরে আসতে পারে। হাসি মুখে থাকুন। তুলা রাশি। সম্পর্ক, কাজ, অর্থ সব দিকে স্থির থাকতে হবে। এই সপ্তাহে তুলোদের মুখের হাসি হতে পারে অন্যদের জীবনের আলো। সঠিক সিদ্ধান্তের ফল দেবে দীর্ঘস্থায়ী শান্তি।
শান্তিতে থাকুন। বৃশ্চিক রাশি, গভীরতার রাশি বৃশ্চিক চলতি সপ্তাহে নিজেদের রহস্যময় শক্তি দিয়ে পরিবর্তন আনতে পারবেন। কর্মজীবনে অপ্রত্যাশিত সুযোগ থাকবে। ঈর্ষান্বিতদের কৌশল থেকে সাবধান হন। ভালোবাসায় রয়েছে আবেগের জোয়ার, নিয়ন্ত্রণ হারালে সম্পর্কে অবনতি হতে পারে। ধনুরাশি, ধনুর্ধারীদের দৃষ্টি দূরের দিগন্তে। ভ্রমণের সম্ভাবনা আছে। আত্মীয় স্বজনদের পরামর্শ কাজে লাগবে। বন্ধুত্বে হাসি ঠাট্টা আর উষ্ণতা রয়েছে। ধরে থাকা কাজের হাল ছাড়বেন না। কিছুদিনের জন্য ধৈর্য ধারণ করুন। মকর রাশি, কর্মই তোমার ধর্ম, কিন্তু বিশ্রামেও সময় দিতে হবে। অর্থপ্রাপ্তি সম্ভব, তবে বিনিয়োগে সতর্কতা জরুরি। সম্পর্কের ক্ষেত্রে কথার ভার বুঝে কথা বলতে হবে। অহেতুক দুশ্চিন্তা এড়িয়ে চলুন। কুম্ভ রাশি, চলতি সপ্তাহে মনের জানালায় নতুন চিন্তার বাতাস বইবে। বন্ধুত্বে সততা বজায় রাখুন, কারণ একটুখানি গোপনীয়তা বড় বিভ্রান্তি আনতে পারে। প্রেমে নতুন সূচনা সম্ভব। মানসিক শান্তি বজায় রাখতে শারীরিক সুস্থতার দিকে নজর দিন। ভালো থাকুন। মীন রাশি, আপনাদের স্বপ্ন ভরা মন চলতি সপ্তাহে বাস্তবতার মুখোমুখি হবে। অর্থনৈতিক উন্নতি ও মানসিক শান্তি দুটোই পাবেন। যে কোনো ধরনের অনিশ্চয়তা থাকলে শেষ পর্যন্ত জিতে যাবে আপনাদের আন্তরিক হৃদয়। মঙ্গল হোক।